রাজ্যসভার সদস্য, কংগ্রেস সদস্য অভিষেক মনু সিংভি, তার রাজ্যসভায় তিনি যে আসনে বসেন সেই আসনের নিচে তখন তিনি ছিলেন না, একটি ব্যাগ পাওয়া গেছে। সেই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার নোটে। এখন এই বিষয়টি নিয়ে জানাজানি হলো কিভাবে না, জানাজানি হলো যখন রাজ্যসভার চেয়ারপারসন যিনি, অর্থাৎ Jagdeep Dhankhar, তিনি যখন জানালেন রাজ্যসভাকে যে এরকম একটি জিনিস পাওয়া গেছে এবং সেই নিয়ে তদন্ত হচ্ছে, এবং ইতিমধ্যেই সেটা নিয়ে একটা রাজনীতির জলঘোলা শুরু হয়ে গেছে কিছু হওয়া কিছু জানার আগেই। সেটা হচ্ছে জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই সংসদে এই ঘটনার নিন্দা প্রকাশ নিন্দা করেছেন এবং প্রায় ধরেই নেওয়া হয়েছে যে তার আসনের তলা থেকে, অর্থাৎ তিনি টাকাটি রেখেছিলেন বা কিছু। তো আমরা জানি যে অভিষেক মনু সিংভি অত্যন্ত পরিচিত কংগ্রেসের মুখ। তিনি শুধুমাত্র একজন কংগ্রেস নেতা নন, তিনি তার পাশাপাশি তিনি বিশিষ্ট আইনজীবীও বটে এবং এই পশ্চিমবঙ্গেরও তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। তো এখন তার তার যেহেতু আসনের তলায় ওটা পাওয়া গিয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা রাজনীতির রং দিয়ে বিজেপি নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দলের সর্বভারতীয় সভাপতি যখন এই নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন এবং তাতেই একটা সন্দেহ দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত জানা যায়নি কংগ্রেস এ ব্যাপারে কি বলছেন, এখনো সেটা জানা যায়নি।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি তার আসনের ঠিক পাশে টাকা উদ্ধারকে ঘিরে জল্পনা। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, আর ওই টাকা উদ্ধার নিয়ে যেমনটা বলছিলাম বেশ জলঘোলা হয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির আসনের পাশে টাকা উদ্ধার, পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। ওই টাকা উদ্ধার নিয়ে জলঘোলা, রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি টাকা উদ্ধারের ঘটনায় জড়িত তিনি। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে। ঠিক কি হয়েছে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত, কি খবর রয়েছে বিষয়?
সেটা হচ্ছে রাজ্যসভার সদস্য, কংগ্রেস সদস্য অভিষেক মনু সিংভি, তার রাজ্যসভায় তিনি যে আসনে বসেন সেই আসনের নিচে তখন তিনি ছিলেন না, একটি ব্যাগ পাওয়া গেছে। সেই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার নোটে। এখন এই বিষয়টি নিয়ে জানাজানি হলো কিভাবে না, জানাজানি হলো যখন রাজ্যসভার চেয়ারপারসন যিনি, অর্থাৎ Jagdeep Dhankhar, তিনি যখন জানালেন রাজ্যসভাকে যে এরকম একটি জিনিস পাওয়া গেছে এবং সেই নিয়ে তদন্ত হচ্ছে, এবং ইতিমধ্যেই সেটা নিয়ে একটা রাজনীতির জলঘোলা শুরু হয়ে গেছে কিছু হওয়া কিছু জানার আগেই। সেটা হচ্ছে জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই সংসদে এই ঘটনার নিন্দা নিন্দা করেছেন এবং প্রায় ধরেই নেওয়া হয়েছে যে তার আসনের তলা থেকে, অর্থাৎ তিনি টাকাটি রেখেছিলেন বা কিছু। তো আমরা জানি যে অভিষেক মনু সিংভি অত্যন্ত পরিচিত কংগ্রেসের মুখ, তিনি শুধুমাত্র একজন কংগ্রেস নেতা নন, তিনি তার পাশাপাশি তিনি বিশিষ্ট আইনজীবীও বটে এবং এই পশ্চিমবঙ্গেরও তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। তো এখন তার তার যেহেতু আসনের তলায় ওটা পাওয়া গিয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা রাজনীতির রং দিয়ে বিজেপি নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দলের সর্বভারতীয় সভাপতি যখন এই নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন এবং তাতেই একটা সন্দেহ দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত জানা যায়নি কংগ্রেস এ ব্যাপারে কি বলছে, এখনো সেটা জানা যায়নি।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি তার আসনের ঠিক পাশে টাকা উদ্ধারকে ঘিরে জল্পনা। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, আর ওই টাকা উদ্ধার নিয়ে যেমনটা বলছিলাম বেশ জলঘোলা হয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির আসনের পাশে টাকা উদ্ধার, পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। ওই টাকা উদ্ধার নিয়ে জলঘোলা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি টাকা উদ্ধারের ঘটনায় জড়িত তিনি। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে। ঠিক কি হয়েছে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত, কি খবর রয়েছে বিষয়?
সেটা হচ্ছে রাজ্যসভার সদস্য, কংগ্রেস সদস্য অভিষেক মনু সিংভি, তার রাজ্যসভায় তিনি যে আসনে বসেন সেই আসনের নিচে তখন তিনি ছিলেন না, একটি ব্যাগ পাওয়া গেছে, সেই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার নোটে। এখন এই বিষয়টি নিয়ে জানাজানি হলো কিভাবে না, জানাজানি হলো যখন রাজ্যসভার চেয়ারপারসন যিনি অর্থাৎ Jagdeep Dhankhar, তিনি যখন জানালেন রাজ্যসভাকে যে এরকম একটি জিনিস পাওয়া গেছে এবং সেই নিয়ে তদন্ত হচ্ছে, এবং ইতিমধ্যেই সেটা নিয়ে একটা রাজনীতির জলঘোলা শুরু হয়ে গেছে কিছু হওয়া কিছু জানার আগেই। সেটা হচ্ছে জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই সংসদে এই ঘটনার নিন্দা প্রকাশ নিন্দা করেছেন এবং প্রায় ধরেই নেওয়া হয়েছে যে তার আসনের তলা থেকে, অর্থাৎ তিনি টাকাটি রেখেছিলেন বা কিছু। তো আমরা জানি যে অভিষেক মনু সিংভি অত্যন্ত পরিচিত কংগ্রেসের মুখ, তিনি শুধুমাত্র একজন কংগ্রেস নেতা নন, তিনি তার পাশাপাশি তিনি বিশিষ্ট আইনজীবীও বটে এবং এই পশ্চিমবঙ্গেরও তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। তো এখন তার তার যেহেতু আসনের তলায় ওটা পাওয়া গিয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা রাজনীতির রং দিয়ে বিজেপি নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দলের সর্বভারতীয় সভাপতি যখন এই নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন এবং তাতেই একটা সন্দেহ দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত জানা যায়নি কংগ্রেস এ ব্যাপারে কি বলছেন, এখনো সেটা জানা যায়নি।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি তার আসনের ঠিক পাশে টাকা উদ্ধারকে ঘিরে জল্পনা। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, আর ওই টাকা উদ্ধার নিয়ে যেমনটা বলছিলাম বেশ জলঘোলা হয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির আসনের পাশে টাকা উদ্ধার, পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। ওই টাকা উদ্ধার নিয়ে জলঘোলা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি টাকা উদ্ধারের ঘটনায় জড়িত তিনি। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে। ঠিক কি হয়েছে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত, কি খবর রয়েছে বিষয়ে?
সেটা হচ্ছে রাজ্যসভার সদস্য, কংগ্রেস সদস্য অভিষেক মনু সিংভি, তার রাজ্যসভায় তিনি যে আসনে বসেন সেই আসনের নিচে তখন তিনি ছিলেন না, একটি ব্যাগ পাওয়া গেছে, সেই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার নোটে। এখন এই বিষয়টি নিয়ে জানাজানি হলো কিভাবে না, জানাজানি হলো যখন রাজ্যসভার চেয়ারপারসন যিনি, অর্থাৎ Jagdeep Dhankhar, তিনি যখন জানালেন রাজ্যসভাকে যে এরকম একটি জিনিস পাওয়া গেছে এবং সেই নিয়ে তদন্ত হচ্ছে, এবং ইতিমধ্যেই সেটা নিয়ে একটা রাজনীতির জলঘোলা শুরু হয়ে গেছে কিছু হওয়া কিছু জানার আগেই। সেটা হচ্ছে জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই সংসদে এই ঘটনার নিন্দা প্রকাশ নিন্দা করেছেন এবং প্রায় ধরেই নেওয়া হয়েছে যে তার আসনের তলা থেকে, অর্থাৎ তিনি টাকাটি রেখেছিলেন বা কিছু। তো আমরা জানি যে অভিষেক মনু সিংভি অত্যন্ত পরিচিত কংগ্রেসের মুখ, তিনি শুধুমাত্র একজন কংগ্রেস নেতা নন, তিনি তার পাশাপাশি তিনি বিশিষ্ট আইনজীবীও বটে এবং এই পশ্চিমবঙ্গেরও তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। তো এখন তার তার যেহেতু আসনের তলায় ওটা পাওয়া গিয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা রাজনীতির রং দিয়ে বিজেপি নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দলের সর্বভারতীয় সভাপতি যখন এই নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন এবং তাতেই একটা সন্দেহ দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত জানা যায়নি কংগ্রেস এ ব্যাপারে কি বলছে, এখনো সেটা জানা যায়নি।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি তার আসনের ঠিক পাশে টাকা উদ্ধারকে ঘিরে জল্পনা। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, আর ওই টাকা উদ্ধার নিয়ে যেমনটা বলছিলাম বেশ জলঘোলা হয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির আসনের পাশে টাকা উদ্ধার, পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। ওই টাকা উদ্ধার নিয়ে জলঘোলা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি টাকা উদ্ধারের ঘটনায় জড়িত তিনি। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে। ঠিক কি হয়েছে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত, কি খবর রয়েছে বিষয়?
সেটা হচ্ছে রাজ্যসভার সদস্য, কংগ্রেস সদস্য অভিষেক মনু সিংভি, তার রাজ্যসভায় তিনি যে আসনে বসেন সেই আসনের নিচে তখন তিনি ছিলেন না, একটি ব্যাগ পাওয়া গেছে। সেই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার নোটে। এখন এই বিষয়টি নিয়ে জানাজানি হলো কিভাবে না, জানাজানি হলো যখন রাজ্যসভার চেয়ারপারসন যিনি, অর্থাৎ Jagdeep Dhankhar, তিনি যখন জানালেন রাজ্যসভাকে যে এরকম একটি জিনিস পাওয়া গেছে এবং সেই নিয়ে তদন্ত হচ্ছে, এবং ইতিমধ্যেই সেটা নিয়ে একটা রাজনীতির জলঘোলা শুরু হয়ে গেছে কিছু হওয়া কিছু জানার আগেই। সেটা হচ্ছে জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই সংসদে এই ঘটনার নিন্দা প্রকাশ নিন্দা করেছেন এবং প্রায় ধরেই নেওয়া হয়েছে যে তার আসনের তলা থেকে, অর্থাৎ তিনি টাকাটি রেখেছিলেন বা কিছু। তো আমরা জানি যে অভিষেক মনু সিংভি অত্যন্ত পরিচিত কংগ্রেসের মুখ, তিনি শুধুমাত্র একজন কংগ্রেস নেতা নন, তিনি তার পাশাপাশি তিনি বিশিষ্ট আইনজীবীও বটে এবং এই পশ্চিমবঙ্গেরও তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। তো এখন তার তার যেহেতু আসনের তলায় ওটা পাওয়া গিয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা রাজনীতির রং দিয়ে বিজেপি নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দলের সর্বভারতীয় সভাপতি যখন এই নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন এবং তাতেই একটা সন্দেহ দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত জানা যায়নি কংগ্রেস এ ব্যাপারে কি বলছেন, এখনো সেটা জানা যায়নি।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি তার আসনের ঠিক পাশে টাকা উদ্ধারকে ঘিরে জল্পনা। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, আর ওই টাকা উদ্ধার নিয়ে যেমনটা বলছিলাম বেশ জলঘোলা হয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির আসনের পাশে টাকা উদ্ধার, পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। ওই টাকা উদ্ধার নিয়ে জলঘোলা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি টাকা উদ্ধারের ঘটনায় জড়িত তিনি। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে। ঠিক কি হয়েছে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত, কি খবর রয়েছে বিষয়?
সেটা হচ্ছে রাজ্যসভার সদস্য, কংগ্রেস সদস্য অভিষেক মনু সিংভি, তার রাজ্যসভায় তিনি যে আসনে বসেন সেই আসনের নিচে তখন তিনি ছিলেন না, একটি ব্যাগ পাওয়া গেছে। সেই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার নোটে। এখন এই বিষয়টি নিয়ে জানাজানি হলো কিভাবে না, জানাজানি হলো যখন রাজ্যসভার চেয়ারপারসন যিনি, অর্থাৎ Jagdeep Dhankhar, তিনি যখন জানালেন রাজ্যসভাকে যে এরকম একটি জিনিস পাওয়া গেছে এবং সেই নিয়ে তদন্ত হচ্ছে, এবং ইতিমধ্যেই সেটা নিয়ে একটা রাজনীতির জলঘোলা শুরু হয়ে গেছে কিছু হওয়া কিছু জানার আগেই। সেটা হচ্ছে জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই সংসদে এই ঘটনার নিন্দা নিন্দা করেছেন এবং প্রায় ধরেই নেওয়া হয়েছে যে তার আসনের তলা থেকে, অর্থাৎ তিনি টাকাটি রেখেছিলেন বা কিছু। তো আমরা জানি যে অভিষেক মনু সিংভি অত্যন্ত পরিচিত কংগ্রেসের মুখ, তিনি শুধুমাত্র একজন কংগ্রেস নেতা নন, তিনি তার পাশাপাশি তিনি বিশিষ্ট আইনজীবীও বটে এবং এই পশ্চিমবঙ্গেরও তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। তো এখন তার তার যেহেতু আসনের তলায় ওটা পাওয়া গিয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা রাজনীতির রং দিয়ে বিজেপি নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দলের সর্বভারতীয় সভাপতি যখন এই নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন এবং তাতেই একটা সন্দেহ দেখা দিচ্ছে, এখনো পর্যন্ত জানা যায়নি কংগ্রেস এ ব্যাপারে কি বলছে, এখনো সেটা জানা যায়নি।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি তার আসনের ঠিক পাশে টাকা উদ্ধারকে ঘিরে জল্পনা। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, আর ওই টাকা উদ্ধার নিয়ে যেমনটা বলছিলাম বেশ জলঘোলা হয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির আসনের পাশে টাকা উদ্ধার, পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। ওই টাকা উদ্ধার নিয়ে জলঘোলা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি টাকা উদ্ধারের ঘটনায় জড়িত তিনি। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে। ঠিক কি হয়েছে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত, কি খবর রয়েছে বিষয়?
সেটা হচ্ছে রাজ্যসভার সদস্য, কংগ্রেস সদস্য অভিষেক মনু সিংভি, তার রাজ্যসভায় তিনি যে আসনে বসেন সেই আসনের নিচে তখন তিনি ছিলেন না, একটি ব্যাগ পাওয়া গেছে। সেই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা পাঁচশো টাকার নোটে। এখন এই বিষয়টি নিয়ে জানাজানি হলো কিভাবে না, জানাজানি হলো যখন রাজ্যসভার চেয়ারপারসন যিনি, অর্থাৎ Jagdeep Dhankhar, তিনি যখন জানালেন রাজ্যসভাকে যে এরকম একটি জিনিস পাওয়া গেছে এবং সেই নিয়ে তদন্ত হচ্ছে, এবং ইতিমধ্যেই সেটা নিয়ে একটা রাজনীতির জলঘোলা শুরু হয়ে গেছে কিছু হওয়া কিছু জানার আগেই। সেটা হচ্ছে জগৎ প্রসাদ নাড্ডা, জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই সংসদে এই ঘটনার নিন্দা প্রকাশ নিন্দা করেছেন এবং প্রায় ধরেই নেওয়া হয়েছে যে তার আসনের তলা থেকে, অর্থাৎ তিনি টাকাটি রেখেছিলেন বা কিছু। তো আমরা জানি যে অভিষেক মনু সিংভি অত্যন্ত পরিচিত কংগ্রেসের মুখ, তিনি শুধুমাত্র একজন কংগ্রেস নেতা নন, তিনি তার পাশাপাশি তিনি বিশিষ্ট আইনজীবীও বটে এবং এই পশ্চিমবঙ্গেরও তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। তো এখন তার তার যেহেতু আসনের তলায় ওটা পাওয়া গিয়েছে, সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা রাজনীতির রং দিয়ে বিজেপি নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দলের সর্বভারতীয় সভাপতি যখন এই নিয়ে রাজ্যসভায় সরব হয়েছেন এবং তাতেই একটা সন্দেহ দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত জানা যায়নি কংগ্রেস এ ব্যাপারে কি বলছেন, এখনো সেটা জানা যায়নি।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভি তার আসনের ঠিক পাশে টাকা উদ্ধারকে ঘিরে জল্পনা। পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, আর ওই টাকা উদ্ধার নিয়ে যেমনটা বলছিলাম বেশ জলঘোলা হয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের তদন্ত কমিটি গড়ার নির্দেশ। নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অভিষেক মনু সিংভির আসনের পাশে টাকা উদ্ধার, পঞ্চাশ হাজার টাকা মূল্যের পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। ওই টাকা উদ্ধার নিয়ে জলঘোলা।